হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে ছুরি শুটকি রান্নার দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। কিভাবে শুটকি মাছ পরিষ্কার করবেন এবং মাছের পুষ্টিগুণ ঠিক রেখে সহজে রান্না করার A to Z recipe আজ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন প্রথমে শুটকি মাছগুলো দেখিয়ে দিই। দেখুন, এই হলো ছুরি শুটকি, দেখতে এরকম হয়। আমি কক্সবাজার থেকে কিনে এনেছি। মাছের মাথা, লেজ, পেট পরিষ্কার করে 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে যাব মাছগুলো ভাজতে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দিব। এখানে কোনো তেল ইউজ করা যাবে না, শুকনো খোলায় মাছগুলো ভেজে নিতে হবে 1-2 মিনিট সময় নিয়ে। আমি এখানে 2 থেকে 2.5 মিনিট সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখুন মাছের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব আধা লিটার পানি। পানিটা বেশিও দিতে পারেন। পানি দিয়ে জাস্ট 1 মিনিট জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পর। এ পর্যায়ে পানিটা এখনও গরম আছে। দেখুন কতটা ময়লা ছেড়ে দিয়েছে। এখন মাছগুলোকে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মাছ থেকে এরকম সাদা পানি না বের হয়। তো দেখুন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের কাঁটাগুলো বের করে নিতে পারবেন। মাছটা এখন বেশ সফট। দেখুন এভাবে টান দিলেই দেখবেন কাঁটাগুলো বের হয়ে যাবে। আমি সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিব। চলে এলাম রান্নাতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিব 3 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে শুটকি মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি। এখন 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন অন্যান্য উপকরণ অ্যাড করব। এ পর্যায়ে দিয়ে দিব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, আর দিয়ে দিব 10-12টি কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ ও রসুনের সঙ্গে মাছটাকে 1 মিনিট সময় নিয়ে ভেজে নিব, তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন পেঁয়াজটা বেশ সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমরা গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, আর দিব 2 টেবিল চামচ রসুন বাটা। সেই সাথে অ্যাড করব 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া। মরিচটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ আস্ত জিরা, সেই সাথে দিয়ে দিব 2টা রসুনের আস্ত কোয়া। এখন জাস্ট নেড়ে মিশিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমরা কিছুটা পানি অ্যাড করব।
এখানে দিয়ে দিব জাস্ট হাফ কাপ পানি। এখন নেড়ে মিশিয়ে নিব। 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম আঁচে জাল করলেই দেখবেন কষানোর জন্য যে পানিটা দিয়েছি এটা টেনে নিবে। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন পানিটা টেনে নিয়েছে, সব কিছু ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এখন আমরা ঝোল পানি অ্যাড করব। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পানি। আমি আরও আধা কাপ দিলাম, পানিটা একটু কম মনে হচ্ছে। যে যার পছন্দ অনুযায়ী পানিটা অ্যাড করতে পারেন। তো আমি হালকা ঝোল রাখবো, এজন্য 1.5 কাপ পানি দিয়েছি। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক এসে গেছে। এখন যে যার পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে নিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন শুটকি মাছে মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখুন আমি ঝোলটা টানিয়ে নিয়েছি। আমি এরকম হালকা ঝোল রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। লবণটা একটু কম আছে, আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু শুটকি মাছে লবণ থাকে এজন্য লবণটা বুঝে অ্যাড করবেন। চেষ্টা করবেন লাস্টের দিকে চেক করে নিয়ে লবণ দেওয়ার। তো আমার রান্না হয়ে গেছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখুন যেমন কালার তেমনি সুঘ্রাণ, আর খেতে জাস্ট অসাধারণ। আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। চেষ্টা করেছি সহজভাবে ছুরি শুটকি রান্না করে দেখাতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।